হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম সকাল সকাল। আজকে জুম্মাবার, জুম্মা মোবারক সবাইকে। আর এখানে মাংস বসিয়ে দিয়েছি, গরুর মাংস এটা। আর এখানে একটু লাউ সিদ্ধ করছি, লাউটা রান্না করব। রান্না করবো কিনা এখনও শিওর না, জানি না। আর এখানে মাংসটা পেঁয়াজ দিয়ে তেল দিয়ে একবারে বসিয়ে দিয়েছি, মশলা দিব। আর এখানে ভাত রান্না করেছি, একটু পোলাও রান্না করব। এখানে আলু কাটা আছে, আলুটা দিয়ে মাংস রান্না করব। এখানে একটা পেঁয়াজ কাটা আছে, এলোমেলো হয়ে আছে। আর এই যে আমার ছোট ছেলে চিৎকার চেঁচামেচি করছে। ঘরটার এই অবস্থা। মাংসটা এখানে রান্না করা হয়ে গেছে, এটা হচ্ছে মাংসের ফাইনাল লুক। আর এখন একটু পোলাও রান্না করব। এখানে গরম পানি নিয়ে দিয়ে দিয়েছি, আর এটাতে পোলাও রান্না করব। আর একটু হবে, হলে নামায় নিব এটা।